ভিডিওতে দেখা যাচ্ছে এক অদ্ভুত আর মজার দৃশ্য, যেখানে একদল মানুষ কাঁধে করে হরেক রকমের ভারী ফলের গুচ্ছ তুলে একসঙ্গে এগিয়ে চলছে। তাদের কারো কারো মুখে অদ্ভুত রকমের মুখোশ। তাদের চলার ধরন আর দৃঢ়তা দেখে মনে হয় যেন তারা গোপন কোনো গোপনীয়তার সন্ধানে। কোথায় যাচ্ছে তারা? কেন কাঁধে এত ভারী ফলের গুচ্ছ? এই সব প্রশ্ন ঘুরপাক খাচ্ছে মনে, তাই না? এরা মূলত পালন করছে শত বছরের উৎসব, যা ফলকে কেন্দ্র করেই হয়। মধ্য আমেরিকার এল সালভাদোর দেশটিতে পালিত হচ্ছে সান্তা মারিয়া ওস্তুমার নামে এমন অদ্ভুত রীতি, যা প্রতি বছর মে মাসের একত্রিশ তারিখে অনুষ্ঠিত হয়। গ্রামের মানুষজন একসঙ্গে জমায়েত হয়ে তাদের কাঁধে নানা ধরনের ফল ফসলের গুচ্ছ নিয়ে তাদের ক্রসের কাছে যান।
ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেনের খাবার গরম রাখে দীর্ঘ সময় ধরে। Walton microwave oven.
এই ক্রসের প্রতি তাদের কৃতজ্ঞতা জানানো হয়, কারণ তারা বিশ্বাস করেন এই ক্রস তাদের ফসলের সফলতার মূল কারিগর। এখানে প্রত্যেক ফল, প্রতিটি গাছের লতা শুধু খাদ্য নয়, বরং মানুষের পরিশ্রমের স্বাক্ষর। প্রতিটি কাঁধে রাখা বাঁশ আর ফলের গুচ্ছ বোঝায় তাদের ধৈর্য, সংগ্রাম ও একতা। এক স্থানীয় ব্যক্তি জানিয়েছেন, কখনো কখনো এই ভারে শরীর ক্লান্ত হয়ে পড়ে, মন ভেঙে যায়। এমন সময় মনে হয় আর চলা যাবে না, কিন্তু পরক্ষণেই ফিরে আসে শক্তি, ফিরে আসে জীবনের পথে এগিয়ে যাওয়ার শক্তি। এই উৎসবের সময় চারপাশে ফলের মিষ্টি গন্ধ বাতাসে ভাসে, আর মানুষের মুখে ফুটে ওঠে আনন্দ আর গর্বের হাসি, এবং তাদের মধ্যে প্রকাশ পায় একাগ্রতার ছোঁয়া, যেখানে তারা কাঁধে কাঁধ মিলিয়ে বয়ে নিয়ে চলে এমন বিশাল ভার। সান্তা মারিয়া ওস্তুমার এই ঐতিহ্য শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি তাদের জীবনের এক অদম্য শক্তি ও আশার প্রতীক। অর্পিতা জাহান, R TV.